আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব সুন্দর একটি kitchen কেবিনেট হ্যান্ডওয়ার্ক দিলাম। তো আমাদের kitchen কেবিনেটটি আজকে যে কাজটা করা হয়েছে, এটার সাইডটা হচ্ছে এটা ইস্কাটনে, যেটা হচ্ছে বাংলা মোটরতে হাতের বামে। তো এখানে আমরা খুব সুন্দরভাবে aluminium দিয়ে একটা kitchen কেবিনেট আজকে সম্পূর্ণ করে দিলাম। তো kitchen কেবিনেটটা যেগুলো আছে, এগুলো আমাদের যে aluminium গুলো, এটা হচ্ছে সাবান পানিতে ওয়াশ করা যায়, গুনে ধরে না, মরিচা পড়ে না, একদম অথেন্টিক এবং ভালো মানের জিনিস। এটা সাবান পানিতে যাতে একদম ইজিলি ওয়াশ করা যায়। আর শুধু আমরা kitchen কেবিনেট না, wall cabinet, dinner organ, interior সব কিছু করা হয়, টিভি ক্যাবিনেট, খাট, furniture, এভরিথিং সব কিছু করা হয়। তো আমাদের এখানে যে kitchen টা, ম্যাডামের যে kitchen টাতে কাজ করেছি, কি কি দিয়েছি এত সুন্দর একটা স্পেসের ভিতরে, সেই জিনিসটা দেখাচ্ছি খুব সুন্দরভাবে। ফার্স্ট অফ অল আমি এই অপশনটা দেখাচ্ছি। এখানে হচ্ছে কি দেখেন, এই kitchen টাতে এই অপশনটা আমরা সম্পূর্ণ গ্লাস আকার করে দিছি এবং aluminium যে কালারটা, এটা হচ্ছে এস এস মেটালিক কালার বলি আমরা, এবং যে গ্লাসটা দেওয়া হয়েছে এটা হচ্ছে কফি কালার। এবং ভিতরের অপশনে দেখেন আমাদের যে এখানে আমরা এটা সম্পূর্ণ বক্স আকারে করা হয়েছে চতুর্দিক ম্যাটেরিয়ালস দিয়ে, যেহেতু খালি একটা স্পেস ছিল, তো এখানে আমরা এই এখানে আমরা একটা aluminium শিট দেওয়া হয়েছে। যেহেতু এখানে টাইলস করা আছে বা টাইলস না থাকলেও সমস্যা নেই, আমরা এটা কি করা হয়, এখানে আমরা aluminium শিট দিয়ে দিই যাতে ওয়াল ড্যামেজ হলেও ভিতরে কোনো ধরনের প্রবলেম না হয় সেজন্য। তো চতুর্দিকে aluminium প্রোফাইল দিয়ে ফ্রেমটা করে তারপরে aluminium শিটটা দেওয়া হয়। তো এখানে আমরা দুইটা ভাগ করে এ করে দেওয়া হয়েছে এবং ফ্রন্ট সাইডটা আমরা দেখেন পাল্লা করে দিয়েছি যাতে ম্যাডামের রিকোয়ারমেন্ট অনুসারে। এখানেও সেম অ্যাজ it is ওই অপশনটাই করা হয়েছে। এখানে দেখেন খুব সুন্দরভাবে। তো এখানে আমরা যে স্পেসটা দিয়েছি aluminium দিয়ে, অনেকে বলে যে হালকা বা অনেকটা লোড নিবে কিনা, এখানে যে লোডটা এটাতে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি লোড নেবে এই অল্প একটু স্পেসের ভিতরে যেটুকু প্রয়োজন। এবং এখানেও সেম অ্যাজ it is, কারণ aluminium হচ্ছে কি আপনার এটা আমরা যখন ফ্রেম আকারে তৈরি করি তখন এটা অনেকটা স্ট্রং হয়, আর আমরা ওইভাবে সাপোর্ট দিয়ে এভাবে করা হয়। তো এখন এই প্রতিটা খোপে আপনি চাইলে পঞ্চাশ থেকে ষাট কেজি বা সত্তর কেজি আপনি দিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। এখন আমি দেখাচ্ছি এই অপশনটা, দেখেন খুব সুন্দরভাবে এখানে আমরা কি করেছি, আমরা খুব সুন্দরভাবে দুইটা স্পেস করে দিছি এবং যে হুডের যে kitchen এর যে হুডের পাইপটা আমরা ওই দিক দিয়ে বের করে দিছি বাইরের অপশনে, যাতে আউট থেকে পাল্লাটা খোলার পরে যাতে দেখা না যায় এবং এখানে যাতে কোনো কিছু ইউজ করতে সময় প্রবলেম না হয় সেই জন্য আমরা করে দিছি। তো এখন আমি বলতেছি এই যে এখানে যে kitchen হুডটা এখানে বসানো হবে, তো এই যে যে সিস্টেমটা দেখেন, এই সিস্টেমটা কিন্তু ওল্ড সিস্টেম। এখন বর্তমানে যে সিস্টেমটা হচ্ছে এই লেভেল থাকবে, লেভেল থাকাতে কাইটা চুলাটা বসানো হয়। সেক্ষেত্রে কি হচ্ছে, চুলাটা ওয়াশ করতে হলে বা কোনো কিছু ভিতরে ঢুকে না, চুলাটা ভালো থাকে এবং অনেকদিন ইউজ করা যায় এবং ওয়াশ করতেও ঝামেলা কম হয়। আর এখানে যখন kitchen হুডটা বসানো হয়, চিমনিটা বসানো হলে এই যে পাইপটা আছে দেখেন, আমরা হয়তো খুব সুন্দরভাবে ডেকে দিছি।
দেখেন খুব সুন্দরভাবে ডেকে দিচ্ছে এটা। তো এই অপশনটা হচ্ছে কি আপনার kitchen হুডের জন্য। তারপরে এখানে যে অপশনটা আছে এই স্পেসের ভিতরে আমরা কি করেছি, এখানে সেম অ্যাজ it is ওই কর্নার মতো আমরা একটা সেলফ দিয়ে দুইটা ভাগ করে এই করে দেওয়া হয়েছে। এবং এই অপশনে এখানে দেখেন খুব সুন্দরভাবে কয়টা খোপ হয়েছে, একটা দুইটা তিনটা চারটা খোপ করা হয়েছে। তো চারটা খোপের ভিতরে আপনার দেখেন আপনার ছোট ছোট জিনিসগুলো রাখার জন্য ম্যাডামের রিকোয়ারমেন্ট অনুসারে আমরা এভাবে করে দিছি। এবং আরেকটা জিনিস হচ্ছে দেখেন এখানে খুব সুন্দরভাবে রেলিং সিস্টেম, মানে ওপেন সেলফ। ম্যাডামের রিকোয়ারমেন্ট ছিল যে আমার ওপেন সেলফ প্রয়োজন, সেই হিসাবে আমরা এখানে দুইটা ওপেন সেলফ দিয়ে দিছি। আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে aluminium যে কালারটা, এই aluminium কালারটা আছে আট থেকে দশটি। এবং এই যে আপনার দেখেন এই যে aluminium এখানে একটা শিট আছে, শিটটা হচ্ছে চ্যাম্পিয়ন কালার। আপনি চাইলে এখানে আমাদের হান্ড্রেড প্লাস aluminium শিট আছে, যে কোনো কালার যে কোনো ডিজাইন আমাদের কাছে খুব একদম অথেন্টিক জিনিস দিয়ে, ভালো মানের জিনিস দিয়ে খুব সুন্দরভাবে আপনারা কাজটা করে দিতে করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এখন চলে যায় নিচের অপশনে। নিচে আমরা দেখেন এই অপশনটা, এখানে একটা যেহেতু স্ল্যাব করা ছিল, স্ল্যাবের নিচে আমরা খুব সুন্দরভাবে দেখেন দুইটা ভাগ করে দিছি যাতে হিউজ পরিমাণ জিনিস রাখতে পারে সেই জন্য। এবং এখানে হচ্ছে ওপেন রাখা হয়েছে এই জন্য এই কর্নারে আপনার দেখা গেছে আপনার বড় জিনিসগুলো, চাউলের ড্রাম বা মাল্টিপারপাস হিসেবে যেগুলো জিনিস রাখার জন্য আমরা বড় একটা স্পেস করে দিছি এখানে। তারপরে হচ্ছে এই যে চুলাটার নিচে দেখেন, চুলার নিচে আমরা এখানে আমরা দেওয়া হয়েছে এই জন্য যে এখানে রান্না করার পরে যে বড় বড় হাঁড়ি পাতের কিছু ইনস্ট্যান্ট প্রয়োজন, সেই জিনিসগুলো নিচে রাখলো, রাখার কড়াই বা এগুলো রাখা রাখার জন্য পরে এখান থেকে নিয়ে ইউজ করতে পারবে দ্রুত, সেই জন্য। এখন আমি বলতেছি এখানে আমরা কি করেছি, তিনটা ড্রয়ার দিছি খুব সুন্দরভাবে। এই একটা ড্রয়ারে এখানে হচ্ছে কাটলারি, এটাতে চামচ, ছোট বড় চামচ, বড় চামচ বা এগুলো রাখার জন্য। তারপর হচ্ছে মিডল অপশনে দেখেন এখানে খুব সুন্দরভাবে একটা বড় ড্রয়ার করে দেওয়া হয়েছে, তার নিচেও আরেকটা ড্রয়ার দেওয়া হয়েছে। এখন আমি বলতেছি আমরা যে ড্রয়ারগুলো যে চ্যানেলগুলো ইউজ করি, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস, এটা কিন্তু সম্পূর্ণ এসএস, এটা কখনো আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। পানিতে জং বা এই যে আপনার নর্মাল যে আয়রনের চ্যানেলগুলো আছে ওগুলো জং ধরে যায় দুই বছর বা এক বছর পরে, বাট এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই বা জং ধরার কোনো কিছু নেই। তো এখন আমি বলতেছি এই কর্নারটাতে এখানে আমরা কি করছি, দুইটা সেলফ সিস্টেম করে দুইটা ভাগ করে দিছি এই অপশনটা ইউজ করার জন্য। তো চলে গেল এই অপশনটা। এখন আমরা এখানে যেহেতু সিঙ্ক আছে, সিঙ্কের নিচে আপনারা দেখেন আমরা খুব সুন্দরভাবে এই স্পেসটা করার উদ্দেশ্যে সিঙ্কের পাইপগুলো নিচে চলে যাবে। তো এই সাইডে যে স্পেসটা আছে এই স্পেসটাতে আপনি ইউজ করার জন্য আমরা ইয়ে করে দিচ্ছি। এখন এই যে এখানে যে পাল্লা দেওয়াতে দুইটা ভেন্টিলেশন দেওয়া আছে, এখান থেকে যখন ওয়াশ করার পরে যে ময়লা পানিগুলো একটা গ্যাস বের হয়, তারপর দুর্গন্ধ বের হয়, সেটা এখান দিয়ে বের হয়ে গেলে আপনি কিছু কম আঁকেন তখন কোনো ধরনের প্রবলেম হয় না। যদি জমে থাকে সেক্ষেত্রে অনেকটা গ্যাসটা বেশি হয়। তো এখন এই অপশনটাতে আমি দেখাই, এখানে আপনারা দেখেন খুব সুন্দরভাবে একটা স্পেস, বড় স্পেস করা হয়েছে যাতে বড় ধরনের কিছু রাখার জন্য রিকোয়ারমেন্ট অনুসারে। এবং আমরা দেখেন আমরা kitchen এর সম্পূর্ণ দেখেন গার্ডার সিলিং করে দিয়েছি, সুন্দরভাবে লাইটিং করে দিয়েছি এবং উপরে যে স্পেসটা ওই স্পেসটা আমরা ফাঁকা রাখছি যাতে উপরে ডিজাইন অনুসারে ম্যাডাম যেভাবে রিকোয়ারমেন্ট ছিল সেভাবে আমরা করে দিছি। তো আমাদের kitchen cabinet, wall cabinet, interior সব কিছু একদম স্বল্প মূল্যে এবং কোয়ালিটিফুল অথেন্টিক জিনিস দিয়ে করা হয়। দেখেন আমরা kitchen টাতে যতটুকু করেছি আমরা সম্পূর্ণ চেষ্টা করি কোয়ালিটি মেনটেন করে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেওয়ার জন্য, করে দেওয়ার জন্য। যেমন লাইটিং দিলে যদি kitchen টা সুন্দর হয়, যেমন নিচে লাইটিং দেওয়া আছে, উপরে লাইটিং দেওয়া আছে, প্রতিটা স্পেসে যেখানে যেখানে প্রয়োজন দিলে সুন্দর লাগবে, ভালো লাগবে, সেই হিসাবে আমরা ওইভাবে লাইটিং করে সুন্দরভাবে করে দিই। তো এখন আমি বলতেছি আমাদের <clears throat> kitchen কেবিনেট প্রাইজেস প্রাইজিংটা। তো আমাদের kitchen ক্যাবিনেটের যে প্রাইসটা বলা হয়, এই যেখানে যেহেতু খালি আকারে খালি স্পেসটা আছে, এখানে আমরা যদি বক্স আকারে করি সেটা হচ্ছে সম্পূর্ণ ম্যাটেরিয়াল দিয়ে আমাদের সম্পূর্ণ ম্যাটেরিয়াল হচ্ছে বাইশশো টাকা থেকে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট। আর এখন এই যে নিচে নিচে যদি আপনার স্ল্যাব থাকে, স্ল্যাবের নিচে এই অপশনটাতে আপনার প্রতি স্কোয়ার ফিট যদি আপনার ফ্রন্ট সাইডটা ঢেকে দেই সেক্ষেত্রে হচ্ছে চোদ্দোশো টাকা থেকে ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট। এখন আপনি বলতে পারেন যে এই রেটের ভিতরে কি কি আছে। আপনার এই রেটের ভিতরে আমরা এই যে পাল্লা এখানে ডাবল ক্লোজিং করা হয়, ফ্রেমিং করা হয়, একটা ফ্রেমিং ওয়ালের সাথে ফিক্সড করা হয় এর সাথে, তারপর এটাতে পাল্লা। হয়তোবা আপনি দেখা গেছে মাঝে মধ্যে আপনি সেলফ চাচ্ছেন, একটা বা দুইটা সেলফ আমরা সম্পূর্ণ এটা ফ্রি দিচ্ছি। এই হচ্ছে এই এর ভিতরে। আর আমাদের wall cabinet, T V cabinet, dinner organ, এটা আমরা সম্পূর্ণ একই রেটের ভিতরে চেষ্টা করি দেওয়ার জন্য। যদি আপনার হিউজ পরিমাণ কাজ হয় তখন আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব আমরা কম রাখার জন্য। তো আমাদের শোরুম হচ্ছে মিরপুর ডিওএইচএস কালচির মোচরে, আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর পলাশনগর এবং আমাদের আরেকটি ফ্যাক্টরি হচ্ছে ডেমরাতে। তো আমরা শুধু ঢাকা শহরে না, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি একদম স্বল্প মূল্যে। বিদেশি ভাইদেরও আমরা চেষ্টা করি ভালো মানের অথেন্টিক জিনিস দেওয়ার জন্য, যেহেতু বিদেশি ভাইদের aluminium সম্পর্কে ভালো এক্সপিরিয়েন্স আছে, সেই হিসেবে আমরা তাদেরকে দিয়ে ভালো ধরনের ই করার চেষ্টা করি। আর যদি আমাদের কাজগুলি ভালো লাগে বা আপনার বাসাটি সুন্দরভাবে ভালো মানের অথেন্টিক জিনিস দিয়ে সাজাতে চান, কোয়ালিটিফুল জিনিস দিয়ে যে একবার করবেন আজীবন ব্যবহার করবেন, সেই অনুপাতে আমি বলবো যে লাক্সারি aluminium ফার্নিচারের সাথে যোগাযোগ করেন, আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যে নাম্বারটা সেটাতে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে। তো আপনি চাইলে আমাদের যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনার বাসায় ভিজিট করবে, ভিজিট করে আপনার মেটেরিয়ালস নিয়ে যাবে। আপনি যে কালার যে ডিজাইন চুজ করবেন সেই অনুসারে আপনাকে আপনার কাজটা মনের মতো করে দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।